স্বাগতম আপনাদের বিশেষ প্রতিবেদনে। রাজধানী বিজয়নগর গণ অধিকার পরিষদের মিছিলের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় গুরুতর আহত হয়েছে সংগঠনের সভাপতি নুরুল হক নূর সহ বহু নেতাকর্মী। চলুন বিস্তারিত জেনে। ৩০ আগস্ট সন্ধ্যায় গণ অধিকার পরিষদের নেতারা রাজধানী বিজয়নগর এলাকা থেকে একটি মিছিল বের করেন। প্রত্যক্ষদর্শীরা জানান, মিছিলটি যখন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পৌঁছায়, তখনই হঠাৎ করে পরিস্থিতি উত্তপ্ত হয়। প্রথমে উত্তপ্ত বাক্য বিনিময় হলেও কিছুক্ষণের মধ্যেই তা হামলা ও পাল্টা হামলায় রূপ নেয়। এতে মুহূর্তের মধ্যেই পুরো এলাকা উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। প্রত্যক্ষদর্শীদের আরও দাবি, রাত ১:১৫টার দিকে আবারও দ্বিতীয় দফায় একই স্থানে সংঘর্ষের ঘটনা ঘটে। উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপ ও হাতাহাতির ঘটনা দেখা যায়। এই পরিস্থিতি দ্রুত ছড়িয়ে পড়লে সাধারণ মানুষ এলাকা ছেড়ে চলে যেতে শুরু করে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে সেনাবাহিনী ঘটনাস্থলে আসে। তারা লাঠিচার্জ করে দুই পক্ষকে ছত্রভঙ্গ করে দেয়। সেনাবাহিনী জানায়, সংঘর্ষ থামাতে উভয় পক্ষকে ১০ মিনিট সময় দিয়ে এলাকা ছাড়তে বলা হয়। তাদের হস্তক্ষেপে কিছু নিয়ন্ত্রণে আসলেও আহতদের সংখ্যা বেড়েই এবং আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান গণমাধ্যমকে জানান, এই হামলায় আওয়ামী লীগ নেতাদের জাতীয় পার্টির কর্মীদের সঙ্গে মিশে অতর্কিতভাবে তাদের উপর আক্রমণ চালিয়েছে। তাদের দাবি, তারা জাতীয় পার্টির কার্যালয়ের সামনে কোনো অবস্থান নেয়নি, বরং মিছিলের মধ্যেই হঠাৎ হামলা চালানো হয়। অন্যদিকে জাতীয় পার্টির পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়। সংঘর্ষে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর মারাত্মকভাবে আহত হন। বর্তমানে তিনি আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এই ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক করুন, আপনার মতামত কমেন্ট করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। পরবর্তীতে এই ঘটনার পেছনে কারা ছিল, কেন এই ঘটনা হয়েছে এবং এর প্রেক্ষাপটে কী পদক্ষেপ নেওয়া হবে তা এখনও স্পষ্ট নয়। ঘটনার পর বিজয়নগর এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। সাধারণ মানুষের মনে আতঙ্ক ছড়িয়ে পড়ছে এবং এলাকায় অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। এছাড়াও আরও অনেক নেতাকর্মী আহত অবস্থায় একই হাসপাতালে ভর্তি আছেন। চিকিৎসকরা জানিয়েছেন, কয়েকজনের অবস্থা গুরুতর।